আমার নাম অজয় সরকার, গ্রাম চান্দড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, যাই হোক, তো ব্যাপার
কোর্ট পেপার লেখা হবে না, ওটা রেভিনিউ পেপার লিখবো।
বিভিন্ন ব্যাপার ফুটবল ঘুরে গেছে নাকি?
হ্যাঁ, ওটার ভ্যালিড শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে কি? যাই হোক, স্ট্যাম্প তো মানিয়েছে না, পকেট আছে, যাই হোক ওটা দেখা নিব।
স্ট্যাম্প অবশ্যই আছে পকেটে। হুম, আশা করছি যে গ্যারেন্টারে একশো এক পার্সেন্ট লাগবে।
একশো এক পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ।
কাড়ার মৌসুম এখন তো ঠিকই আছে।
কাড়াটার রেজাল্ট কিরকম আছে?
কাড়াটা চারবার লাগানো হয়েছে,
চারবার লাগানো হয়েছে, চারবারের মধ্যে ফলাফল কি আছে?
চারবারে জয় আছে।
চারবারে জয়। নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে সেই আসরে উপস্থিত হয়েছি যে আসরে ভিডিও আপনারা অনেকেই অপেক্ষায় আছেন যে এই আসরে এখন কিরকম কি প্রস্তুতি আছে অজয় সরকারের কাড়া। তো চলুন ওনার মুখ থেকে জানবো এখন এই কাড়া কতখানি পৌঁছাচ্ছে এবং কিরকম আজকে কিরকম কি মৌসুম আছে, তো সমস্ত কিছু বিবরণ। বুঝি নমস্কার, তো বলুন বর্তমানে কেমন আছে?
নমস্কার। এখন ভালো আছি, ঠান্ডা একটু কমলে।
তো একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম অজয় সরকার, গ্রাম চান্দড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজকে কোন আসরে উপস্থিত হয়েছেন আপনার?
আজকে হলুম।
হুড়ুম। এখানে আপনার কাড়াটা লড়াই আছে।
হুম,
যাই হোক, তো স্যার কোন নম্বরে আছে?
এক নম্বরে।
এক নম্বর। তো সেখানে প্রাইস কত আছে এবং জোড়াটা কার সঙ্গে আছে?
একান্ন হাজার। জোড়াটা আছে বিকাশ কর্মকার।
কর্মকার। যাই হোক, তো সেইখানে আজ বিকাশবাবু আছে ওনার ভাই। তো ব্যাপার হচ্ছে যে আপনার কিরকম কি মৌসুম আছে, কাড়াটা কিরকম কি খেলা দেখাবে, লোক দেখে পালাবে না?
হুম, কাড়ার মৌসুম আজ ভালো আছে। দেখো কাড়ার ব্যাপার তো, কাড়া তো এখন বাই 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 ঘুরছে।
হ্যাঁ,
তো এবার এবার এতক্ষণ তো কত মৌসুম ভালো হয়েছে, মৌসুম দেখে তো আমি বলতে পারি, কিন্তু কাড়ার ব্যাপার তো মাথা দিলে তো আজ লড়াই হবে পুরো।
ঠান্ডার ডিগ্রিটা বেড়ে গেছে বলে কাড়ার ডিগ্রিটা ভোল্টেজটা বাড়ছিল না,
না এবার রোদ দিবে তো আস্তে আস্তে গরম হবে।
আস্তে আস্তে গরম হবে কি? তো মোটামুটি কতক্ষণে পৌঁছাইছেন কাড়া?
মোটামুটি চারটে।
চারটে।
হুম, না
যাই হোক, কোনো অসুবিধা নাই, একটু রোডের ব্যাপার ছিল এখানে,
রোডের টুকু ভালো ছিল।
ভালো না আর রোডটুকু খারাপ, এদের সেরকম লোক আর ভরণা করতে পারে না যে রাস্তা আছে।
হুম, সেটা তোমার রাস্তা খারাপ হয় সেটা নাই।
তো ব্যাপার হচ্ছে কাড়া আপনার তো বর্তমানে এখন এইটা একটাই আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো ব্যাপার আছে যে এই কাড়াটা মোটামুটি মাথা দিলে কিরকম ক্যাপাসিটি আছে, কতক্ষণের
মাথা দিলে এখন কুড়ি মিনিট ধরো।
মাথা দিলে কুড়ি মিনিট লড়াই হবে কি?
হুম হুম।
যাই হোক যাই হোক, তো ব্যাপার হচ্ছে আপনি তখন কাড়াটা বর্তমানে পরিচালনা করছেন,
হুম বলুন।
তো আপনার নাম পরিচিত?
আমার নাম শম্ভু মাহাতো, গ্রাম পড়সা, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো বর্তমানে এখন আপনি পরিচালনাটা তো সবকিছুটাই তো ব্যাপার হচ্ছে আপনি তো ভালোভাবে বুঝতে পারবেন কিরকম কি এখন মুভমেন্ট আছে,
হুম, কাড়ার মৌসুম এখন তো ঠিকই আছে।
কাড়াটার রেজাল্ট কিরকম আছে?
কাড়াটা চারবার লাগানো হয়েছে,
চারবার লাগানো হয়েছে, চারবারের মধ্যে ফলাফল কি আছে?
চারবারে জয় আছে।
চারবারে জয়ী আছে।
হুম,
যাই হোক, তো এখানেও আশা রাখছেন যে লড়াই দর্শককে একবার দেখাবে।
আশা রাখছি দর্শকের উপর লড়াই দেখাবো।
হম, ঠিক ঠিক, আপনার কাড়ার একটা বজর দিবার সম্ভাবনা থাকেই থাকে, সেটা যদি এখানে কার্যকারী হয় তো খুবই ভালো।
হুম, কার্যকরী। হ্যাঁ।
যাই হোক, তো দর্শক বন্ধুরা এখানে আমাদের মাস্টার মশাই আছে, একটু হলুস করে একটা জানিলি যে মাস্টার মশাই এদের আসুন।
তো বলছি একবার আপনার নাম পরিচয়টা জানবে সবাই দর্শক, সবাই তো মাস্টার মশাই মাস্টার মশাই বলে আর কি।
আমার নাম হচ্ছে Surapati Mahato, village Sarkari, P S Barabazar, district Purulia.
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজ তো কাড়ার সঙ্গে আসা হয়েছে,
হ্যাঁ, আসা হচ্ছে আমার মামার কাড়া, আসতেই হচ্ছে, না হলে কি করে হবে?
কেমন ঠান্ডা?
ঠান্ডাটা প্রচন্ড লেগেছে।
তো আজকে কি কেমন লড়াই হবে?
লড়াই আশা করছি তো খুব ফার্স্ট ক্লাস লড়াই হবে।
ফার্স্ট ক্লাস আজ কোনো বক্তব্য থাকছে না কাড়ার ব্যাপারে?
হ্যাঁ, কাড়ার ব্যাপারে বক্তব্য কি রাখবো বলো?
কেমন কি লাগবে না কেমন মুভমেন্টটা লাগবে?
লাগার মোমেন্ট এর হান্ড্রেড পার্সেন্টই আছে, একদম মিস নেই হবে।
একদম মিস যাবে। আর মিস গেলে কোন পেপার লেখা হবে
কোর্ট পেপার লেখা হবে না, ওটা রেভিনিউ পেপার লিখবো।
বিভিন্ন ব্যাপার কোট পেপার ভুলে গেছে নাকি?
হ্যাঁ, ওটার ভ্যালিড শেষ হয়ে গেছে।
বলে শেষ হয়ে গেছে কি? যাই হোক, স্ট্যাম্প টাস্ট্যাম্প আনিস না?
স্টেম অবশ্যই আছে পকেটে।
পকেটে আছে, যাই হোক ওটা দেখা নেবো।
আশা করছি যে গ্যারেন্টারে একশো এক পার্সেন্ট লাগবে।
একশো এক পার্সেন্ট গ্যারেন্টার, মানে কোনো মিস যাবে না।
হ্যাঁ, না,
যে সকাল সকাল ফার্স্ট ক্লাস বক্তব্যটা দিয়ে দিলেন কি?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক যাই হোক। তো দর্শক বন্ধুরা, এখানে আমরা যে এক নম্বর মালিক আর কি উনিও আছে। তো বলছি দাদা নমস্কার।
নমস্কার,
তো বলতো মনে করো আপনার নাম পরিচয়টা।
আমার নাম দুলাল কর্মকার, গ্রাম হুড়ুমবিল, পোস্ট অফিস বনকুচে, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হুম হুম তো কিরকম কি লড়াই হোক আশা করছেন? সকালে তো মালিকের সঙ্গে দেখা করতে চলে আসে।
হ্যাঁ, এখানে আমরা মালিকের সাথে দেখাও করলি, প্লাস কাড়াও দেখলি, কাড়ার পুরো ফুল মৌসুম আছে।
হুম হুম হুম
আশা রাখছি দর্শককে পুরো ফাটাফাটি লড়াই দেখাবে।
ফাটাফাটি লড়াই দেখাবো।
হুম, জোরটাও ওরকম আছে, আমার থেকে বেশি জোরটা আছে।
তোরটাও এরকম আছে, আপনার থেকে বেশি আছে।
হুম।
যাই হোক, ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিও বেশি লম্বা করবো না। এরপর চলুন যে কাড়াটি কিরকম কোনো মুভমেন্ট আছে সেটা আমি আপনার সামনে তুলে ধরছি। নমস্কার।
আর তোর কাজল রাঙা চোখে দিবানা করে দিলি, তোর মুচক মুচক হাসি আমার মনটা কাড়িলি। আর তোর ডিউটি চেহারা আমার দিলে বসে গেল, তোর খোপা বাঁধা চুলি আমার দিকে টানিয়ে নিল। প্রথম দেখায় তোর হওয়া হাই রে আমার চন্দ্রমুখী রে, তোর বাঁকা নজর লোক লাগা দিল। হাই হাই রে চন্দ্রমুখী রে, তোর বাঁকা নজর নজর লাগা দিল। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি। ও কে দিল না ফুলটা দিল করে, কে দিল কে দিল করে, কে দিল না ফুলটা দিল করে, কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন। ঘুঘু দেখেছিস ঘুঘুর পান দেখেছি না, ঘুঘু দেখেছিস ঘুঘুর পান দেখেছি না। তোর নুন ছোট আছি, তোর নুন ছোট আছি। বাবা করতে পারবে না, ঘুঘু দেখেছিস ঘুঘুর পান দেখেছি না, ঘুঘু দেখেছিস ঘুঘুর পান দেখেছি না, পান দেখেছি না, ঘুঘু দেখে।